সারা দেশের পাশাপাশি মালদাতেও সোমবার তিরঙ্গা যাত্রা বেরোয়। গোটা শহরজুড়ে তিরঙ্গা যাত্রা শেষ হয়। শহরের পোস্ট অফিস মোড়ে উপস্থিত ছিলেন মালদা উত্তরের সাংসদ খগেন মুর্মু, বিজেপির সাধারণ সম্পাদক গৌরচন্দ্র মণ্ডল সহ জেলা বিজেপি নেতৃত্ব।
কি বার্তা দেবেন?
আজকের এই তিরঙ্গা যাত্রা, আমাদের সারা দেশ জুড়ে তিরঙ্গা যাত্রা চলছে। আমাদের দেশের যে যারা সৈনিক, যারা নিজেদের জীবনকে উৎসর্গ করে দিয়ে যারা আমাদের বর্ডার এলাকাতে আমাদের দেশকে রক্ষা করা, আমাদের দেশের সমস্ত 140 কোটি মানুষকে রক্ষা করার জন্য যারা প্রহরীর সাথে তারা হচ্ছে এখানে নিজেদের জীবনকে উৎসর্গ করে দিয়ে তারা রক্ষা করছেন, তাদের সম্মান জানাই। আমি সর্বপ্রথমে আমাদের যে 26 জন যারা শহীদ হয়েছেন তাদের আমি তাদের আত্মার শান্তি কামনা করছি এবং তার পরিবারের আমি সমবেদনা জানাচ্ছি। আমাদের যে সৈনিকরা যারা বীরের সাথে শহীদের মৃত্যুবরণ করছেন তাদেরও আমরা এখানে তাদের আত্মার শান্তি কামনা করছি এবং তাদের পরিবারবর্গকে আমরা তাদের সমবেদনা জানাচ্ছি। আজকে আমরা মালদা জেলায় যে আমাদের এই তেরঙ্গা যাত্রা একটা সমস্ত মানুষকে নিয়ে এখানকার সর্বস্তরের মানুষ, জাতি ধর্ম নির্বিশেষে সমস্ত রাজনৈতিক দল, আমাদের এই এলাকার যারা সৈনিক, যারা হচ্ছে যে আমাদের যে সৈনিকরাও তারা আজকে অংশগ্রহণ করেছেন, তাই আমি তাদের ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আমাদের এই লড়াই আমাদের জারি থাকবে।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 95636301 09 অথবা 7029042308।